আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীনি এলেম চর্চার প্রাণকেন্দ্র ঐতিহ্যবাহী তা'মিরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রথম অ্যালামনাই। আলহামদুলিল্লাহ, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে যথাসময়ে শুরু হয়েছে। তা'মিরুল মিল্লাত মাদ্রাসার কয়েক হাজার প্রাক্তন শিক্ষার্থী যারা তা'মিরুল মিল্লাত থেকে কামিল পাশ করে এবং পরবর্তীতে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দায়িত্ব পালন করছেন, তাদের এক মিলন মেলায় পরিণত হয়েছে ঢাকা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। আমি তা'মিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে ফাজিল পাশ করেছিলাম উনিশশো বিরানব্বই সনে, কামিল পাশ করেছিলাম উনিশশো চুরানব্বই সনে। এরপরে প্রতি বছর একটি করে বেস বের হচ্ছে। আলহামদুলিল্লাহ, তা'মিরুল মিল্লাত মাদ্রাসার ওস্তাদরাই হলেন মিল্লাতের আলোকবর্তিকা। শুধু বিল্ডিং এর কোনো দাম নাই, শুধু কক্ষগুলোর কোনো দাম নাই, শুধু ডাইনিং রুমটার কোনো দাম নাই, একমাত্র দাম হলো এলেমের। আর সে এলেম যারা আমাদেরকে শিখিয়েছেন তারা হচ্ছেন আমাদের ওস্তাদ, আমাদের শিক্ষক মণ্ডলী। পৃথিবীতে এখন অনেক ওস্তাদ জীবিত নাই, যাদের কথা এই মুহূর্তে মিল্লাতের মনে পড়ছে। মাওলানা প্রফেসর গিয়াসউদ্দিন রাহিমাহুল্লাহ হেড মুহাদ্দিস ছিলেন, আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। চলে গেছেন মাওলানা সালেহ আহমদ রাহিমাহুল্লাহ, যিনি হেড মুহাদ্দিস ছিলেন, আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। মাওলানা আব্দুল মান্নান সাহেব সহ অনেক ওস্তাদ আজকে দুনিয়ায় নাই, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সেসব ওস্তাদদেরকে জান্নাতুল ফিরদাউসে জায়গা করে দিন। এবং বর্তমান ওস্তাদ এবং অবসরপ্রাপ্ত অনেক ওস্তাদ আজকের এই অনুষ্ঠানে এসেছেন। আমাদের এই ব্যস্ততম সময়ে কেউ যে কারোর সাথে একটু দেখা করব সেই সুযোগ কিন্তু অনেকেরই নাই, প্রত্যেকেই ব্যস্ত। এই কনফারেন্স মূলত আমাদেরকে একজনের সাথে আরেকজনের দেখা হওয়ার, সাক্ষাৎ হওয়ার সুযোগ করে দিয়েছে। প্রত্যেকে আনন্দিত, অনেকের চোখে অশ্রু, অনেকে ওস্তাদদেরকে বুকে জড়িয়ে ধরে চোখের পানিতে তাদের দাড়ি ভিজেছে। একটি নতুন দিক হলো যে আমরা যখন কামিল পাশ করে বের হই তখন সবাই ছিলাম তরুণ, প্রত্যেকেই কাঁচা দাড়ি নিয়ে গিয়েছিলাম। আজকে প্রায় সবারই পাকা দাড়ি, পাকা চুল। বেরিয়েছিলাম অবিবাহিত অবস্থায়, আজকে কেউ কেউ তাদের মেয়ের জামাতা নিয়েও এসেছেন। প্রত্যেকেই আহ সন্তানের বাবা, কারো স্ত্রী, কারো শ্বশুর, কেউ নানা শ্বশুর হয়েছে। সুবহানাল্লাহ, এভাবে হায়াত শেষ হয়ে যাচ্ছে। একদিন আমরা চলে যাব দুনিয়া থেকে। আল্লাহ তা'মিরুল মিল্লাতকে দিনের জন্য কবুল।